এ বাবা, দুনিয়ার মধ্যে যারা আল্লাহর জন্য জীবন দেয়, দুনিয়ার মধ্যে যারা কোরআনের জন্য জীবন দেয়, দুনিয়ার জন্য যারা ইসলামের জন্য জীবন দেয়, দুনিয়ার মধ্যে রসুলের সুন্নাত প্রতিষ্ঠিত করতে গিয়া যারা শাহাদাত বরণ করবে, আল্লাহর কোরআন দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করতে গিয়া, আল্লাহর আইন দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করতে গিয়া, আল্লাহর বিধান দুনিয়ার মধ্যে ইনাল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার বিধান চলবে তার, এই বিধান প্রতিষ্ঠিত করতে গিয়া দুনিয়ার মধ্যে যদি কেউ মারা যায়, মুসলমান আমি আপনাদেরকে আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহর কোরআনের কসম, আল্লাহর কোরআন হাতে নিয়ে কসম করে বলি, তারা মরে না, তারা মরে না, তারা জীবিত। আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নবীদের সাথে আল্লাহ তাআলা আয়াত কোরআনের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন উলাইকা মান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে এই চার গুণওয়ালা বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায় দিবে। যেরকম সুবহানাল্লাহ। এ বাবা, দুনিয়ার মধ্যে আল্লাহর কোরআনের জন্য, নবীর জন্য, রসুলের জন্য, হাদিসের জন্য, ইসলামের জন্য, ভূমির জন্য মুসলমান যদি জীবন দেওয়ার প্রয়োজন আসে, যদি জীবন প্রয়োজন হয়, যদি রক্ত প্রয়োজন হয়, যদি মাল প্রয়োজন হয়, যদি ইজ্জত প্রয়োজন হয়, মায়ের বুক খালি করতে হয়, সন্তানকে এতিম করতে হয়, স্ত্রীকে বিধবা বানাইতে হয়, কোরআনের জন্য কারা কারা বুক টান করে দাঁড়ায় যাইতে পারবেন? দুইটা হাত আমার আল্লাহর দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমার মন চায় আমি একবার শহীদ হই আবার জীবিত হই, আবার শহীদ হই আবার জীবিত হই, আবার শহীদ হই আবার জীবিত হই। বলে কেন? পয়গম্বর ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম ভালো করে শুনে নাও, এই শহীদদের ফজিলত কত জানো? এরা আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতের মালিক হয়ে যাবে। এ বাবা, আমি আপনাদেরকে আরো ভালো করে বুঝাই, আল্লাহর পয়গম্বর ওহুদের যুদ্ধে, পয়গম্বর যখন ওহুদের যুদ্ধে মুসলমান সাহাবা একরামদের একটা গ্রুপকে যখন এক জায়গায় রেখেছিলেন, রেখে যাওয়ার পর যখন মুসলমানরা প্রথমে বিজয় লাভ করে, এরপরে সাহাবা একরামরা মনে মনে চিন্তা করে যে মুসলমানরা তো এখন বিজয় লাভ করেই ফেলেছে, এখন আর আমাদের এখানে পাহারা দেওয়ার দরকার নয়, আমরা একটু অন্য জায়গায় গিয়া গনিমতের মালটাল অর্জন করি। এটা দেখে সাহাবা একরাম গনিমতের মালের জন্য দৌড়ে গেছে। এদিক দিয়ে কুফাররা আবার জোরদার হামলা চালাইয়া মুসলমান খালেদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরদার হামলা চালাইছে, মুসলমান দ্বিতীয়বার পরাজয় বরণ করেছে। ওহুদের মধ্যে আওয়াজ হয়ে গেল, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেছে, রসুল শাহাদাত বরণ করেছে। এই খবরটা ওহুদের ময়দানের মধ্যে ছড়াইয়ে গেছে। মুসলমান আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে কান্নার আওয়াজ।
দৌড়াইতেছে দৌড়াইতেছে, মুসলমান দৌড়াইতেছে দৌড়াইতেছে। এবার এই সাহাবী ডাক দিয়ে কয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে কয়, আল্লাহ তুমি আমাদেরকে আমাদের অপরাধের কারণে আমার পয়গম্বরকে ঈসা নবীর উম্মতের অপরাধ করেছিল, এই জন্য ঈসা নবীরে তুমি আকাশে উঠাইয়া নিয়ে গেছো। আল্লাহ আমাদের অপরাধের কারণে আবার আমার পয়গম্বরকে আকাশের মধ্যে উঠাইয়া নিও না। এবার একজন সাহাবী ডাক দিয়া কয়, আলী, পয়গম্বর শাহাদাত বরণ করে নাই। ও আলী, আল্লাহর পয়গম্বর উহুদের মধ্যে কাইতে শুয়ে আছেন। এবার আলী দৌড়াইয়া যায়, আলী দৌড়াইয়া গিয়া তাকাইয়া দেখে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এ আলীর দিকে তাকাইয়া আছে, আলী তাকাইয়া দেখ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দিনের জন্য দুইটা দাঁত ভেঙে ফেলেছে। ও আলী, দাঁত ভাঙ্গার ব্যথা বড় ভয়াবহ ব্যথা, বড় মারাত্মক ব্যথা। এবার আলীর নবী ডাক দিয়া কয়, আলী তাকাইয়া দেখ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দিনের জন্য মাথার মধ্যে দুইটা লোহার শক্ত করা ঢুকে গিয়েছে। ও আলী, পারবিনি আমার মাথা থেকে লোহার কড়া দুইটা টান দিয়ে বের করে দিবি? আলী যখন আগাইয়া লোহার কড়া টান দিয়ে বের করার জন্য যায়, মুসলমান পয়গম্বরের একজন সাহাবী হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, আল্লাহর কসম, এই খেদমতটা আমারে করার জন্য দাও, এই খেদমতটা আমি করি। এবার ওবাদা যখন কসম খেয়ে ফেলেছে, ওবাদা রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরের মাথার থেকে লোহার কড়া বের করবে। ওবাদা বলেন, আমি যদি হাত দিয়ে ধরি, একসাথে যদি টান দিয়ে বের করতে না পারি, আমার পয়গম্বর ব্যথা পাবে বেশি, তাহলে এবার কি করা যায়? ওবাদা দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়া যখন লোহার কড়াটা দাঁত দিয়া কামড় দিয়েছে, ওবাদা দেখে লোহার কড়া তো ভিতরে গভীর, শক্ত মাথার মধ্যে ঢুকে গিয়েছে। এবার ওবাদা মনে মনে চিন্তা করে, আমি যদি আস্তে আস্তে টান দিই নবী ব্যথা পাবে বেশি, তাহলে কি করা যায়? এবার ওবাদা দুইজন সাহাবীর কান্দে হাত দিয়া জোরে করে চিৎকার মেরে একটা ডাক দিয়েছে, আল্লাহু আকবার বলে মাথা থেকে লোহার কড়া বের করে ফেলেছে। এবার ওবাদা বের করে পিছনের দিকে তাকায় আছে, সামনের দিকে তাকায় না। আল্লাহর পয়গম্বর বলে, ওবাদা কি হয়েছে? ওবাদা মুখের উপর হাত দিয়ে কয়, নবী আমার কিচ্ছু হয় নাই। আল্লাহর পয়গম্বর তাকায় দেখে ওবাদার একটা দাঁত ভেঙে গিয়েছে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এবার আবার আলী রাদিয়াল্লাহু তাআলা এই পয়গম্বরের মাথা থেকে লোহার কড়া বের করতে যায়। এবার ওবাদা আবার আল্লাহর কসম, এই খেদমতটা আমার করার জন্য দাও। ওবাদা আবার যখন কসম খেয়ে ফেলেছে, এবার ওবাদা নবীর মাথা থেকে দ্বিতীয় লোহার কড়াটা যখন বের করতে যায়, ওবাদা মনে মনে চিন্তা করে, আমি একটা কড়া বের করতে গিয়ে আমার দাঁত ভেঙে গিয়েছে, তাতে আমার কিছু আসা যায় না, আমি যদি আস্তে আস্তে কড়া বের করি আমার নবী ব্যথা পাবে বেশি, সুতরাং আমার জীবন চলে গেল, নবীকে ব্যথা দেওয়া যাবে না। ওবাদা আবার দুইজনের কাঁধে ভর দিয়া আবার এক চিৎকার মেরে আল্লাহু আকবার বলে ওবাদা নবীর মাথা থেকে লোহার কড়াটা বের করে ফেলেছে। এরে নবীর উম্মাতের দল, ওবাদার আবার দুইটা দাঁত ভেঙে গিয়েছে। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন ওবাদার ডাক দিয়ে কয়, ওবাদা, তোর কি হয়েছে? ওবাদা ডাক দিয়ে কয়, নবী আমার কিচ্ছু হয় নাই। এরা নবীর উম্মাতের দল, জীবন দিলে সাহাবায়ে কেরাম ঠকে নাই, আমরাও ঠকবো না। আমি আপনাদেরকে ভালো করে বুঝাই, আল্লাহর পয়গম্বর একজন সাহাবী, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া কত বড় গুরুত্বপূর্ণ, কত বড় দামি ইবাদত। রসুলের একজন সাহাবী জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, জীবনে কোনোদিন হালাল খানা খাইতে পারে নাই। এই উহুদের ময়দানে এই সাহাবী শাহাদাত বরণ করেছে। ওই সাহাবীর হেকায়েতটা আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর পয়গম্বর উহুদের জমিনে যখন সাহাবীদেরকে সবাইকে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে এক কাতারে দাঁড় করাইছে, একসাথে শোয়া দিছে। সাহাবায়ে কেরাম সবাই একসাথে শোয়া দাও, বিনা গোসলে দাফন দিয়ে দিবা। এবার পয়গম্বর অনেক সাহাবীদেরকে পেয়েছে। নবী উহুদের ময়দানে যারা যুদ্ধের জন্য গিয়েছে সবার নাম পয়গম্বর ডায়েরিতে এন্ট্রি করে রেখেছে। এবার জীবিতদের মধ্যে একজন সাহাবীরে পায় না, মৃতদের মধ্যেও একজন সাহাবীকে পায় না। আল্লাহর পয়গম্বর সাহাবীর ডাক দিয়ে কয়, ও সাহাবা একরাম, আমার একজন সাহাবী, এই সাহাবীর নাম হলো হযরত জুলাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী গালিবান জুলাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কালো সাহাবী ছিলেন। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন, এইটা ঘটনা লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করে বলি। এই সাহাবী যখন উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করে, সবেমাত্র বিবাহ করেছিল এই সাহাবী। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া কয়, আমার অমুক সাহাবীর দেহ কোথায়? ওরা তো মৃতদের মধ্যেও দেখি না, জীবিতদের মধ্যেও দেখি না, এই সাহাবীর দেহ কোন জায়গায়? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন সাহাবীদেরকে ডাক দিয়া কয়, ওই জুলাইব কোথায়? বলে, পয়গম্বর আমরা তো এই সাহাবীরে চিনি না, এই সাহাবী তো আমাদের ময়দান, আমাদের সাথে যুদ্ধের ময়দানে শরীক হয় নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, এই সাহাবী কিছুক্ষণ আগে এখানে আয়েশা আমার থেকে বিদায় নিয়া এই সাহাবী যুদ্ধের ময়দানে চলে গিয়েছে, তাড়াতাড়ি সাহাবীর খোঁজ নাও। এ মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বরের এই সাহাবীর খোঁজ যখন নিতে যায়, একজন সাহাবী তাকাইয়া দেখে ওহুদের ময়দানে এই সাহাবীর মুখের মধ্যে মুখ মুসলমান বালু ধুলাবালি লাইগা এই সাহাবী উবুতে ওহুদের ময়দানে পড়ে আছে। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে যখন পাঠাইছে, এই সাহাবীকে মুসলমান কাফেররাও নেয় না, কারণ তারা জানে এই সাহাবী ইসলাম গ্রহণ করে ফেলেছে। আবার মুসলমানরা জানে না এই সাহাবী যে যুদ্ধের ময়দানে শরীক হয়েছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, এই সাহাবীকে আমি আল্লাহ তাআলা, একজন সাহাবী প্রশ্ন করে কয়, এই যে যিনি নামাজ পড়েন নাই, পর্দা করে নাই, কিছুক্ষণ আগে ইসলাম গ্রহণ করেছে, ইসলামের অন্য অন্য আমল করার সুযোগ পায় নাই, আল্লাহর পয়গম্বরের কাছে আইসা ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি সবেমাত্র ইসলাম গ্রহণ করলাম, এখন তো আমি নামাজ পড়, নামাজ রক্ত না যে নামাজ পড়বো, এখন তো হজের সময় না যে আমি হজ করবো। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, তাহলে তুমি কি করবা? নবী ডাক দিয়া কয়, যুদ্ধের ময়দানে যুদ্ধ চলে, তুমি গিয়া ওখানে যুদ্ধের ময়দানে গিয়া শরীক হও। এই সাহাবী নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, যাকাত দেয় নাই, হালাল খানা খায় নাই, এই সাহাবী কোনো আমল করতে পারে নাই, একমাত্র আল্লাহর উপর ঈমান এনেছে, পয়গম্বরের কথায় যুদ্ধের ময়দানে চলে গিয়া শাহাদাত বরণ করেছে। এবার একজন সাহাবী ডাক দিয়ে কয়, নবী, এই সাহাবীর আমলের অবস্থা কি, সাহাবী কি জান্নাতি হবে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, এই সাহাবীকে আমি আল্লাহর পয়গম্বর নিজে জান্নাতের মধ্যে হাঁটতে দেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যারার নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 আসসালাম। খন্দকে বদরে ওহুদে বদরে কত তীর রতল হাতে বেঁধেছে, খন্দকে বদরে ওহুদে বদরে কত রক্ত স্রোতে ভেসেছে। হানজালা রঞ্জিত, হানজালা রঞ্জিত কারবালার প্রান্তে কত তীর তল হাতে বেঁধেছে। ধন্য রসুলের প্রতিটি সাহাবা, ধন্য রসুলের প্রতিটি সাহাবা, সেই হলো সাহাবা। আসসালাম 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 আসসালাম। এ বাবা, আমি বুঝাইতে চাইতেছিলাম সাহাবা একরাম দিনের জন্য জীবন দিয়া ঠকে নাই। ওদের ময়দানে আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী এসে ডাক দিয়া কয়, নবী, আমি যদি যুদ্ধের ময়দানে যাই, আমি যদি এখন শাহাদাত বরণ করি, আমাকে কি দেওয়া হবে? এই সাহাবী গোস্ত খাইতেছিল, গোস্ত। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, সাহাবী শোনো, এখন তুমি যদি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করো, আল্লাহ তাআলা বিনা হিসাবে তোমাকে জান্নাতের মালিক বানায় দিবে।
এ বাবা ভালো করে বুঝাই, যারা শাহাদাত বরণ করবে তাদের ফজিলত পয়গম্বর বলেছেন 8টা। জোরে কোন কয়টা? যারা শাহাদাত বরণ করবে, এখন তো মনে মনে বলতে পারে, হুজুর আমরা যদি কোরআনের জন্য জীবন দেই, আমরা যদি ইসলামের জন্য শাহাদাত বরণ করি, আমরা যদি দিন প্রতিষ্ঠার জন্য আমরা যদি কষ্ট করি, তাহলে আমরা কি পাবো? আল্লাহর পয়গম্বর জানায় দেয়, ভালো করে শুনে নাও, তোমাদেরকে 8টা ফজিলত দেওয়া হবে। জোরে কোন কয়টা? 8টা ফজিলত দেওয়া হবে। ভালো করে একটু বলি, ভালো করে শুনে নেন। এক নম্বর ফজিলত, যারা শাহাদাত বরণ করবে আল্লাহ তাআলা তাদের রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাদের জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। শহীদের রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এ বাবা বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। একজন সাহাবী আইসা নবীর কাছে ডাক দিয়া কয়, পয়গম্বর, শহীদরা দুনিয়ার মধ্যে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। ও পয়গম্বর, এই শহীদ তার আবার কবরের মধ্যে সওয়াল জবাব হবে কিনা? কারণ কবরে সওয়াল জবাব বড় ভয়ঙ্কর। কবরের জবাব যারা ঠিক মতো দিতে না পারবে, কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, মান রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? এই তিনটা প্রশ্ন বড় ভয়াবহ প্রশ্ন। এই প্রশ্ন কবরের মধ্যে কি পড়া হবে? আল্লাহর পয়গম্বর সাহাবীদের দিকে তাকাইয়া পয়গম্বর বড় রাগ করেছে। হাদিসের মধ্যে জানায়া দেন, নবীর গাল দুইটা আপেলের মতো এরকম লাল হয়ে গিয়েছিল। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া কয়, সাহাবা একরাম শুনে নে, এ বেটা, পরীক্ষা করা হয়, প্রশ্ন করা হয় পরীক্ষার জন্য। প্রশ্ন কেন করা হয়? কথা কন না। প্রশ্ন করা হয় পরীক্ষার জন্য। এই সাহাবীর পরীক্ষা তো দুনিয়ার মধ্যে হয়ে গেছে, শহীদের পরীক্ষা তো দুনিয়ার মধ্যে হয়ে গেছে। যখন মাথার উপর দিয়া কামান চলছে, বিমান চলছে, রকেট চলছে, ক্ষেপণাস্ত্র চলছে, গ্রেনেড যখন চলেছে, ওই সময় যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে নাই। তার মানে ও ইমানদার, এই জন্য যুদ্ধের ময়দান থেকে পালায় নাই, ও শাহাদাত বরণ করেছে। আমি আল্লাহ ওর পরীক্ষা দুনিয়ার মধ্যে নিয়ে ফেলেছি, ওর আর কবরের মধ্যে কোনো পরীক্ষার দরকার নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুসলমান এই পর্যন্তই ক্ষান্ত না। আল্লাহর পয়গম্বরের সাহাবী ডাক দিয়া কয়, সমস্ত কবরবাসীরা, ওলি হোক, গাউস কুতুব যাই হোক, সবার 30,000 বছর কবরের মধ্যে শোয়া লাগবে। শহীদ যিনি হবে তার কি আবার কবরের মধ্যে 30,000 বছর শোয়া লাগবে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, সাহাবী, না না, 30,000 বছর শোয়া লাগবে না, তাহলে তাদের কবরটা কেমনে হবে? পয়গম্বর ডাক দিয়ে কয়, সাহাবী, শহীদ যখন কবরের মধ্যে শুইবে, তার দেহটা থাকবে কবরের মধ্যে, আল্লাহ তাআলা তার রূহটাকে সবুজ একটা পাখির মধ্যে ভইরা জান্নাতের মধ্যে ছেড়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান শহীদদের আর একটা ফজিলত হলো, সব জান্নাতীরা যার যার জান্নাত সে নির্দিষ্ট দেখতে পারবে, সমস্ত জান্নাত ঘুরা ঘুরা দেখতে পারবে না। আল্লাহ আপনার জন্য একটা জান্নাত বানাইছেন, মনে করেন আমার জন্য একটা জান্নাত বানাইছেন, যার জন্য যে জান্নাত বানাইছেন আপনি আপনারটা দেখতে পারবেন, কিন্তু অন্য একটা দেখতে পারবেন না।
শহীদরা এরকম না, শহীদদেরকে আল্লাহ তাআলা সমস্ত জান্নাত ঘুরে ঘুরে দেখার সুযোগ দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, এই পর্যন্তই ক্ষান্ত না, আল্লাহর পয়গম্বর জানায় দেয়, এই শহীদ যখন কবরের মধ্যে শুইবে, কবরের মধ্যে শোয়ার পর এরা যখন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দিয়া এই শহীদরা ঘোড়া চালাইয়া ঘোড়া চালাইয়া ইব্রাহিম নবীর সামনে দিয়ে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে। এবার ইব্রাহিম নবীর পাশে যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো থাকবে, দুনিয়ার মধ্যে যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মারা যায়, এ বাবা আমি আপনাদেরকে আরেকটু পিছনে নিয়ে যাই। ওই যে অনেকে ছোট্ট বাচ্চা মারা যায়, 5 বছর, 6 বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, যেই বাচ্চা দুনিয়ার মধ্যে এসা জীবন ফেরত পেয়েছিল ওই বাচ্চা মারা যায়। আমরা তো বাচ্চাগুলোর দাফন দিয়ে দিই, ওই বাচ্চা না মুসলমান হয় না কোনো কিছু হইতে পারে, সমস্ত বাচ্চা না কোনো আমল করতে পারে, সমস্ত বাচ্চারা মুসলমানদের তবিয়তে জন্মগ্রহণ করে। তারপর তার বাবা যেই ধর্মের, তার মা যেই ধর্মের, সেই ধর্মের চেয়ে তাকে ধর্মে হস্তান্তর করা হয়। মুসলমান আমি ভালো করে বলি, এবার এই বাচ্চা সমস্ত বাচ্চাদেরকে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে আল্লাহ তাআলা কুদরতিভাবে দ্বীন আলেম শিক্ষা দেয়। এই বাচ্চারা তাদের পিতামাতার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার এই বাচ্চাগুলো পয়গম্বর ইব্রাহিম নবীর সামনে থেকে বলবে, ও পয়গম্বর ইব্রাহিম, এদের তো সাহস দেখি কম না, এরা নবীর সামনে দিয়া ঘোড়া চালায় যায়। ও পয়গম্বর ইব্রাহিম, এরা কারা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এদের সম্মান কত জানো? এরা দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, এরা দুনিয়ার আখিরি জামানার উম্মত, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। এরা শাহাদাত বরণকারী সাহাবী, তারা আল্লাহর জন্য জীবন দিয়ে দিছে, কোরআনের জন্য তারা জীবন দিয়ে দিছে, আল্লাহর জন্য শাহাদাত বরণ করেছে। এদের ফজিলাত বনি ইসরাইলদের নবীর চাইতে কম না। জোরে কোন আল্লাহু আকবার। এবার আল্লাহর সামনে যখন তারা দাঁড়াবে, শহীদরা তো মুসলমান, আল্লাহর পয়গম্বরের ভবিষ্যৎবাণী আল্লাহর পয়গম্বর জানিয়ে দিয়েছেন, যারা শাহাদাত বরণ করবে তাদের কোনো গোসল হবে না, যদি কাপড় টাপড় চেহারা পরিস্থিতি ঠিক না থাকে তাহলে তাদের কোনো কাপড় চেঞ্জ করা হবে না, তাদের কোনো গোসল হবে না, তাদের কোনো কাফন হবে না। যে আয়াত তেলাওয়াত করছি আয়াতের দিকে আমি আপনাদেরকে নিয়ে যাই, ভালো করে খেয়াল করেন। শহীদদের গোসল হয় না, শহীদদের কাফন হয় না, শহীদদের গোসল নাই, কাফন নাই। শহীদদেরকে যে অবস্থায় শাহাদাত বরণ করবে ওই অবস্থার মধ্যে কবরের মধ্যে তাকে রেখে দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, এমনি মানুষ যখন মারা যায় তাদেরকে আমরা গোসল দেই, তাদেরকে আমরা কাফন দেই। শহীদদের যদি মুসলমান চেহারা বিকৃত হয়ে যায়, মাসালা হলো তার জানাজা দেওয়া লাগবে না। এবার কথা হলো, জীবিত মানুষের গোসল কাফন দাফনের ব্যবস্থা আছে, কিন্তু শহীদরাও তো মৃত মানুষের গোসল দেয়, কাফন দেয়, জানাজা দেয়, এরপর তাদেরকে দাফন দেয়। এখন শহীদও তো মৃত্যু, তাহলে তাদের গোসল হয় না কেন? তাদের কাফন হয় না কেন? তাদের জানাজা কেন হবে না? এবার এই প্রশ্ন সঠিক জবাব, শহীদরা মরে না, মরে না।
আল্লাহ তাআলা বলবে, শহীদ, দুনিয়ার মধ্যে থেকে এই যে অন্য মানুষ যারা আসলো, এরা সুন্দর করে কাফন পইরা, সুন্দর করে গোসল কইরা, সুন্দর কইরা তাদের জানাজা পড়াইয়া তারপরে তাদেরকে কবর দেশে পাঠানো হলো। তোমাদের সুন্দর কাফন কোথায়? তোমাদের জানাজা কোথায়? তোমাদের সুন্দর কাপড় কোথায়? তোমাদের সুন্দর গোসল কোথায়? তোমাদের শরীরের মধ্যে ধুলা, তোমাদের শরীরের মধ্যে বালি, তোমাদের শরীরের মধ্যে ময়লা কেন? এটা তোমাদের শরীরের মধ্যে কেন? এবার শহীদরা আল্লাহর কাছে ডাক দেয়া বলবে, আল্লাহ আমরা তো মরি নাই, জানাজা গোসল কাফন দাফন মরা মানুষের হয়, জীবিত মানুষের না। কথা ঠিক না বা ঠিক? জোরে কয়। মরা মানুষের কাফন হয়, দাফন হয়, জানাজা হয়, শহীদ তো মরে না। এই জন্য শহীদদের কোনো গোসল হয় না, শহীদদের জানাজা হয় না, শহীদদের কাফন হয় না। শহীদদের কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে শহীদ এই কথা বলবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই কথাটাই বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতাল ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দেয়, যারা আমি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, যারা আমার আল্লাহর রাস্তায় যাদের জীবনটা বিলায় দেয়, আমার আল্লাহর কাছে তারা মরে না, তারা হলো জীবিত। আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবা, আমি আপনাদেরকে আফগানিস্তানের একটা বাস্তব ঘটনা শোনাই। আফগানিস্তানের মধ্যে মুসলমান রাশিয়ার সাথে যখন যুদ্ধ হয়, ওই সময় আফগানিস্তানে একটা বাচ্চার নাম ছিল আব্দুর রহমান। ওই ছেলেটা হাফেজে কোরআন ছিল। এই হাফেজ আব্দুর রহমান তার বাবারে ডাক দিয়া কয়, বাবা আমার যুদ্ধের ময়দানে পাঠাইয়া দাও, আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য যাব। এই বাচ্চাটা যখন এই কথাটা বলে, মাত্র 12-13 বছর বয়স, এই বাচ্চাটা আব্বার কাছে চোখের পানি ফালাইয়া কান্না করে, আমার যুদ্ধের ময়দানে পাঠাইয়া দাও, আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করব। মুসলমানদের মা বোনদের ইজ্জত রক্ষার জন্য, মুসলমানদের ভূমি রক্ষার জন্য, মুসলমানের কোরআন দুনিয়ার মধ্যে টিকিয়ে রাখার জন্য, মুসলমান আমার ভাইদেরকে হত্যা করেছে, আমার বোনদেরকে হত্যা করেছে, আমার মাদেরকে হত্যা করেছে, এই হত্যার সব প্রতিশোধ নেওয়ার জন্য ও বাবা আমার যুদ্ধের ময়দানে তুমি পাঠায়া দাও। এবার বাবা তাকায় দেখে বাচ্চার বয়স হলো 12-13 বছর। এই 12-13 বছরের বাচ্চা এ যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবে না। এ মুসলমান এবার বাবা তারে যুদ্ধের ময়দানে না পাঠাইয়া আবার ফেরত তারে মাদ্রাসার মধ্যে পাঠায়া দেয়। এই বাচ্চা মাদ্রাসা থেকে পলাইয়া গিয়া একটা মাত্র বাচ্চা, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, পাকিস্তান ভলভো কোম্পানি যে গাড়ি আছে, গাড়ি ব্যাটারি বানায়, ওই ভলভো কোম্পানির এই কোম্পানির মালিকের একটা মাত্র ছেলে, যেই ছেলেটার নাম হলো আব্দুর রহমান, হাফেজে কোরআন। এবার বাবা হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন কোটি ডলারের মালিক, এই বাবার সন্তান গোপনে পলাইয়া আফগানিস্তানের যুদ্ধের মধ্যে চলে গেল। এবার যাওয়ার পর তালেবান যখন তাকাইয়া দেখে এই বাচ্চার মাত্র 12-13 বছর বয়স, এই 12-13 বছর বাচ্চা দিয়ে যুদ্ধ হয় না। এই বাচ্চাকে যখন ছেড়ে দিয়েছে, যুদ্ধের ময়দানে তাকে নেয় নাই, না নিল, পাঠায় দিল। এই বাচ্চাটা গোপনে গোপনে তালেবানদের সাথে যুদ্ধের মধ্যে শরীক হয়ে গেছে, আফগানিস্তানের মোল্লাদের সাথে যুদ্ধের ময়দানে শরীক হয়ে গেছে। আল্লাহর বান্দা একদিন দুই দিন তিন দিন মুসলমান গোপনে গোপনে ছোট্ট একটা ছুরি নিয়া, ছোট্ট একটা অস্ত্র নিয়া আফগানিস্তানের মধ্যে যুদ্ধ করতেছে। মুসলমান তালেবানদের হাতের যে অস্ত্র, এই ক্লাশিনকোভ রাইফেল, এগুলো নিয়ে যুদ্ধ করতেছে। আল্লাহর বান্দা যুদ্ধ করতে করতে পাহাড়ের এক পর্যায়ে গুলি খাইয়া পাহাড়ের মধ্যে শুয়ে পড়ে আছে। একদিন দুই দিন তিন দিন না, প্রায় 10 থেকে 12 দিন পর্যন্ত অতিবাহিত হয়ে গেল। 10-12 দিনের মধ্যে এই বাচ্চার বাবা খুঁজতে খুঁজতে গোটা আফগানিস্তান পাকিস্তান সব খুঁজতে, কোনো জায়গায় ছেলের কোনো সন্ধান পায় না। এবার 12-13 দিন পর এই বাবা ঘুমের ঘরে স্বপ্ন দেখে, ও সন্তান ডাক দিয়া কয়, বাবা আমি কি এমন অপরাধ করলাম যে অপরাধের কারণে আজকে 12 দিন পর্যন্ত আমার লাশটা পাহাড়ের মধ্যে ঝুলে আছে, আমার লাশটা পর্যন্ত তোমরা নিতে আইলা না। এবার এই বাচ্চাকে, এই বাচ্চা ঘুমের ঘরে বাবারে স্বপ্নে যুগে দেখাইয়া দিছে। বাবা তালেবানদেরকে নিয়া ডাইরেক্ট পাহাড়ের চূড়ার মধ্যে চলে গেল। ওখানে গিয়ে তাকাইয়া দেখে তার সন্তান পাহাড়ের সাথে ঝুলে গুলি খাইয়া ঝুলে আছে। এবার তালেবানদেরকে নিয়া যখন হাজার হাজার মজলিসের মধ্যে সন্তান আনলো, এবার তালেবানরা তার হাতের মধ্যে একটা পিস্তল আছে, এটা ধরে টানে কিন্তু দেয় না। এবার লোকেরা তালেবানরা ডাক দিয়া কয়, এ বাবা এই পিস্তল দিয়ে তুমি কি করবা? যুদ্ধের ময়দানে তুমি তো এখন শাহাদাত বরণ করেছো, তোমার তো এটার কাজ শেষ, এরপরেও তুমি এটা দিয়ে কি করবা? কিন্তু মুসলমান ছাড়ে না, ধরে কিন্তু ছাড়ে না। এবার এই বাচ্চার মা দৌড়াইয়া যখন আসলো, এবার মা ডাক দিয়া কয়, সন্তান, মা ডাক দিয়া কয়, সন্তান, আমি শুনেছি শহীদরা নাকি মরে না, তুই আমার একটা মাত্র সন্তান, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিছ, তো আমার কোনো আফসোস নাই, আল্লাহর জন্য তোরে ছেড়ে দিলাম, তবে একটা কথা না শোনা পর্যন্ত আমি এখান থেকে তোরে ছাড়বো না রে বাবা, আমি মুজাহিদদের কাছে তোরে হস্তান্তর করবো না। এবার মুজাহিদরা ডাক দিয়া কয়, মা আপনি কি জিজ্ঞাসা করতে চান? আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহ, শহীদ যারা হয় তারা মরে না। তাহলে আমার সন্তান তো মরে নাই, কারণ আমার সন্তান তো জীবিত। জীবিত মানুষ কথা শুনে কথার জবাব দেয়। আমার সন্তান যদি আমার কথার জবাব দেয় তাহলে মনে করবো আমার সন্তান শাহাদাত বরণ করেছে, আমার সন্তান শহীদ হয়েছে। আর যদি আমার কথার জবাব না দেয়, আমি মনে করবো আমার সন্তান শহীদ হয় নাই, আমার সন্তান শাহাদাত বরণ করে নাই। এবার এই মা হাজার হাজার তালেবানদের সামনে এই তার 12 বছরের বাচ্চারা ডাক দিয়া কয়, রে বাবা, তুই সত্যি করে বল, তুই কি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছ? এবার বাচ্চা 12 দিন আগে যে বাচ্চা শাহাদাত বরণ করেছে, ওই বাচ্চা জবাব দেয়, রে মা, আমি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছি মা, সত্য কথা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই বাচ্চা জবাব যখন দিয়েছে, হাজার হাজার মুসলমান মোল্লারা তাকায় তাকায় দেখতেছে। এবার হাতের মধ্যে বড় দামি একটা অস্ত্র, এই অস্ত্রটা ধরে আছে, অস্ত্রটা ছাড়ে না। এবার মা ডাক দিয়া কয়, রে বাবা, এইটা তো শাহাদাত বরণকারী মানুষের জন্য দরকার না, এটা তো জীবিত মানুষের আসলিহা, জীবিত মানুষের জন্য দরকার, তুমি ছেড়ে দাও। হাজার হাজার মানুষের মধ্যে এই যুবক আব্দুর রহমান হাত উঁচা করে তার মায়ের কাছে আসলিহা ফেরত দেয়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন, কারণ শহীদরা মরে না, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে তারা জীবিত। কথা কয় না ঠিক না বাটি জোরে বলেন। শহীদদের কথা বলতেছিলাম, শহীদরা আল্লাহর সামনে, মুসলমান রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহর পয়গম্বর বলেন, শহীদদের আরেকটা ফজিলত আছে। বলে কি ফজিলত? তাদের শরীর দিয়া রক্তের মতো যেটা বের হবে, রক্ত বের হবে কিয়ামতের ময়দানে, ওই রক্ত থেকে সুগন্ধি বের হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই সুগন্ধিটা শুধু যে কিয়ামতের ময়দানে বের হবে এইটাই ক্ষান্ত না। কাশ্মীরের মধ্যে একজন মুজাহিদদের অবস্থা আমি আপনাদেরকে শোনাই। কাশ্মীরে যখন যুদ্ধ হয়েছিল, এই মুজাহিদদের মধ্যে মুসলমান বাংলাদেশের একজন মুজাহিদ ছিল শামসুল হক, বাড়ি হলো যশোরে। এই মুজাহিদ যখন কাশ্মীরে যুদ্ধ করে, যুদ্ধ করা অবস্থায় তার হাতের মধ্যে, মুখের মধ্যে গুলি লাগে। আল্লাহর বান্দা একজন মুজাহিদ ভাই তার বুকটা হাত দিয়ে চেপে ধরেছে, রক্ত যেন কম বের হয়। এবার এই যুবক হাতটা টান দিয়া নিজেরটা নিজে সরাইয়া ডাক দিয়া কয়, ভাই আমার হাতটা সরাইস না, হাতটা ভালো করে সরা, আল্লাহর জমিনে আল্লাহর রক্ত একটু বেশি পড়ুক, আল্লাহর জমিনে রক্ত একটু বেশি পড়ুক, আল্লাহ তাআলা এই রক্তের বিনিময়ে আমারে মাফ করে দিবে। এবার এই মুজাহিদ ডাক দিয়া কয়, আমি তাকাইয়ে দেখি যখন নাকি রক্তগুলা বের হইল, এই রক্তের মধ্যে এত পরিমাণ মেশকম্বরের ঘ্রাণ, এই ঘ্রাণে গোটা জমিনটা মুখরিত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, দুনিয়ার মধ্যে যারা আল্লাহর জন্য জীবন দেয়, দুনিয়ার মধ্যে যারা কোরআনের জন্য জীবন দেয়, দুনিয়ার জন্য যারা ইসলামের জন্য জীবন দেয়, দুনিয়ার মধ্যে রাসূলের সুন্নাত প্রতিষ্ঠিত করতে গিয়া যারা শাহাদাত বরণ করবে, আল্লাহর কোরআন দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করতে গিয়া, আল্লাহর আইন দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করতে গিয়া, আল্লাহর বিধান দুনিয়ার মধ্যে ইনাল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার বিধান চলবে তার। এই বিধান প্রতিষ্ঠিত করতে গিয়া দুনিয়ার মধ্যে যদি কেউ মারা যায়, মুসলমান আমি আপনাদেরকে আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহর কোরআনের কসম, আল্লাহর কোরআন হাতে নিয়ে কসম করে বলি, তারা মরে না, তারা মরে না, তারা জীবিত। আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নবীদের সাথে আল্লাহ তাআলা আয়াত কোরআনের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, উলাইকা মান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে এই চার গুণওয়ালা বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায় দিবে। যেরকম সুবহানাল্লাহ। এ বাবা, দুনিয়ার মধ্যে আল্লাহর কোরআনের জন্য, নবীর জন্য, রসুলের জন্য, হাদিসের জন্য, ইসলামের জন্য, ভূমির জন্য মুসলমান যদি জীবন দেওয়ার প্রয়োজন আসে, যদি জীবন প্রয়োজন হয়, যদি রক্ত প্রয়োজন হয়, যদি মাল প্রয়োজন হয়, যদি ইজ্জত প্রয়োজন হয়, মায়ের বুক খালি করতে হয়, সন্তানকে এতিম করতে হয়, স্ত্রীকে বিধবা বানাইতে হয়, কোরআনের জন্য কারা কারা বুক টান করে দাঁড়ায় যাইতে পারবেন? দুইটা হাত আমার আল্লাহর দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।